আসসালামু আলাইকুম। আমার ঠান্ডা লাগছে, সে কারণে গলা একটু ধরা আছে। আর আমাদের মনে হয় অনুষ্ঠানটা অনেক লম্বা হয়ে গেছে, সে কারণে বাচ্চারা অনেকটা ঝিমিয়ে পড়ছে, অনেকের হয়তো খিদা লেগেছে। তো আমি হেড স্যারকে জিজ্ঞেস করেছি যে বাচ্চাদের জন্য কোনো খাবার রাখছেন কিনা, বলছেন না, বাচ্চাদের জন্য আমাদের খাবার আছে। তো বক্তৃতা দেওয়ার কিছু নাই, প্রায় সবাই বক্তৃতা দিয়েছেন এবং এ ধরনের একটা ভালো উদ্যোগ যে এই নক্তিপাড়া স্বপ্নসিড়ি যুব সংঘ নিয়েছে, যে বাচ্চাদেরকে অনুপ্রেরণা দেয়া, বাচ্চারা যাতে আরো পড়াশোনায় মনোযোগী হয়, সেটার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যে সকল শিক্ষার্থী এই বৃত্তিপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর যারা বৃত্তি পাওনি, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, কারণ তোমরা চেষ্টা করেছো। এবং কম্পিটিশনে সবাই কেউ হারে, কেউ জিতে, কিন্তু দিন যেহেতু আমাদের কি হচ্ছে, আমাদের সম্পদ হচ্ছে কম, সবাইকে বৃত্তি দেওয়া যাবে না, সেই কারণে কয়েকজনকে, সবচেয়ে ভালো যারা করেছে তাদেরকে দেওয়া হচ্ছে। তার মানে না যে সবাই খারাপ করেছে। সেই কারণে আমাদেরকে যেটা করতে হবে যে সবাইকে আরো ভালো করার চেষ্টা করতে হবে। আর শুরুতেই আমি এই নক্তিপাড়া স্বপ্নসিড়ি যুব সংঘ যে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, এই সুফিয়ান ভাই বলছেন যে আমরা হচ্ছি শিক্ষকতা করি, আসলে আমরা পাবলিক স্পেসে বক্তৃতা দেওয়ার জন্য ওই ধরনের প্রিপারেশন থাকে না। আর আমি এই আলমগীর যখন গিয়েছে, বলে, "ভাই, আমরা এরকম একটা অনুষ্ঠান করব, আপনি যদি আসেন।" আমি বললাম, "আমি তো পাবলিক প্রোগ্রামে যাই না, আর যেহেতু এটা হচ্ছে আমাদের স্কুল, এবং সেই কারণে আমি আর না করি নাই, আমি বলছি, না, আমি যাব।" এবং আমাকে আমন্ত্রিত করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার মতো একজন নগণ্য মানুষকে ইনভাইট করে এনেছেন, সেজন্য নিজেকে ভাগ্যবান এবং সম্মানিত বোধ করছি। আর আমি একই সাথে আজকে যারা বিভিন্ন পেশা থেকে, বিশেষ করে শিক্ষক, তারপরে অন্যান্য যারা পেশার যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ অতিথিবৃন্দ এবং এই শিক্ষার্থীবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, ছোট ভাইয়েরা, সবার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যে এরকম একটা অনুষ্ঠানে সবাই উপস্থিত, কারণ একটা অনুষ্ঠান সার্থক করতে হলে কিন্তু সবার উপস্থিতি দরকার। তো আমরা সেটা সবাই মিলে সেটা করতে পেরেছি।
আর স্বপ্নসিঁড়ি যুব সংঘের উদ্দেশ্যে আমি যেটা বলবো যে প্রত্যেকটা সংগঠন পরিচালনা করতে গেলে কিন্তু অনেক সমস্যা দেখা দেয়, এবং সেই কারণে আমরা যদি এটাকে আরো এগিয়ে নিতে চাই, তাহলে যেটা লাগবে সেটা হচ্ছে সবার মধ্যে সমঝোতা এবং সহযোগিতা লাগবে। সবাই সবাইকে বুঝতে হবে। আর সবাই যদি নেতা হতে চায়, তখন কিন্তু আর এই সংগঠন চালানো যাবে না। আর একটা এলাকার যখন উন্নয়নের দরকার হয়, তখন কিন্তু এরকমের এই community based organisation সেগুলোর দরকার হয়। এই আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, তিনি খুব ভালো করে সেটা জানেন। আমি এটা নিয়ে গবেষণাও করি। তো এটা হচ্ছে যে একটা এলাকা যখন এগিয়ে নিতে হয়, তখন সকল মানুষের সেটাতে পার্টিসিপেশন দরকার হয়। সকল মানুষের পার্টিসিপেশন ছাড়া কোনো উদ্যোগই সফল করা যায় না। সেই জন্য আমি স্কুলের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষককে বলবো যে যাতে করে এলাকার যুব সমাজ এবং মুরব্বীদের এলাকার উন্নয়ন কাজে আরো সম্পৃক্ত করা যায়, সেজন্য আমরা সবাই মিলে যেন উদ্যোগ গ্রহণ করি, এটা আমরা করতে পারি। আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, যেটা হচ্ছে যে আমরা আমাদের প্রত্যেকটা জীবন হচ্ছে কি, জীবন হচ্ছে আমরা ছুটে চলা, এবং এই ছুটে চলার মানে হচ্ছে এই না যে আমরা গন্তব্যহীন ছুটে চলবো। আমাদের সবার একটা লক্ষ্য থাকতে হবে যে আমি যে ছুটে চলবো সেটা আমি কোথায় যাব, আমার লক্ষ্যটা কি। সেই কারণে আমি যেখানেই যেতে চাই, আমাকে আগে ঠিক করতে হবে যে আমি কোন দিকে যাব। যে আমি শুধু ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব কিংবা ব্যবসায়ী হব, এরকম না। একই সাথে হবে যে আমাদেরকে একজন মানুষ হতে হবে, মানুষকেই মানুষ হতে হয়। তোমরা হয়তো কবিতাটা পড়ছো, অনেকে পড়ছো নাকি? যে মানুষ, হ্যাঁ, আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না। আমি এক সময় তোমাদের মতো থাকতে খুব খুব বেশি কবিতা পড়তাম যে আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তো কথা দিয়ে না, নিজের কাজ দিয়ে দেখিয়ে দিতে হবে যে তুমি অনেক বড় হয়েছো। আর আমি কিন্তু এই বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছি পড়াশোনা করে, এবং আমি প্রত্যাশা করব তোমরা বড় হয়ে ওয়ার্ল্ডের, বিশ্বের নাম করা ইউনিভার্সিটির শিক্ষক হবে, ওয়ার্ল্ডের নাম করা প্রতিষ্ঠানের ইঞ্জিনিয়ার হবে। তোমরা হয়তো শুনলে অনেকে খুশি হবে যে আমাদের দেশের অনেক শিক্ষার্থী বিদেশে শিক্ষা গ্রহণ করে অনেক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন। অনেকে হচ্ছে ওখানে পড়াশোনা করে, তোমরা গুগলের নাম শুনছো, Google, apple, Intel, এগুলোর নাম শুনছো তো? এগুলাতে আমাদের দেশের শিক্ষার্থীরা গিয়ে ওখানে পড়াশোনা করে, ওগুলোতে চাকরি করে, আবার অনেকে ডিরেক্টলি বাংলাদেশ থেকে গিয়ে ওখানে চাকরি করে। তো এখন হচ্ছে পৃথিবীটা হচ্ছে উন্মুক্ত। এখন তোমার টার্গেট থাকতে হবে যে আমি এটা করব, তখনই তুমি সেটা করতে পারবে, না হলে কিন্তু তুমি সামনে এগিয়ে যেতে পারবে না। সেই জন্য আমাদের আগে থেকেই টার্গেট ঠিক করতে হবে। আর যদি তোমার টার্গেট যদি রং থাকে, তাহলে তুমি ভুল পথে চলে যাবে। সেই কারণে আমাদের সঠিক লক্ষ্য স্থির করতে হবে। এটা হচ্ছে একটা কথা। আর এখন হচ্ছে আমরা যে যখন ছোট ছিলাম, তোমাদের থেকে অনেক আগে, আমি এইচএসসি পাশ করেছি হচ্ছে 1994 সালে। তখন হয়তো তোমাদের কারো জন্মই হয় নাই। এবং আমরা কিন্তু অনেক কষ্ট করে পড়াশোনা করছি। এই যে সবাই বলছেন যে এখানে কোনো স্কুল ছিল না, শুধু একটা প্রাইমারি স্কুল ছিল, এবং এই স্কুলটারও অবস্থা ভালো ছিল না। আমরা পড়াশোনা করছি ওই পারের স্কুলে গিয়ে, ওখানে শিক্ষকদের কিছু সুনাম ছিল বেশি এবং ওনারা ভালো পড়াতেন, সেই কারণে ওখানে গিয়ে পড়তাম। এবং সড়কের বাজার স্কুলে যেতাম, অনেক সময় লাগতো, যেতে লাগতো 1.5 ঘন্টা, আসতে 1.5 ঘন্টা, মানে স্কুলে যেতে আসতে 3 ঘন্টা লাগতো আমাদের। এবং মাঝখানে হচ্ছে নৌকা পেরোতে হতো, এবং রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। আমরা লুঙ্গি পরে স্কুলে যেতাম এবং সাথে করে প্যান্ট নিয়ে যেতাম। স্কুলে গিয়ে হাত পা ধুয়ে তারপর প্যান্ট পরে তারপর ক্লাসরুমে যেতাম, এরকম অবস্থা ছিল। আর তোমরা এখন হচ্ছে বাড়িতে কিন্তু গাড়ি যায়, সবার বাড়িতে কিন্তু সিএনজি যায়, মোটরসাইকেল যায়। এটা এক সময় মানে মানুষ কল্পনা করে নাই যে সিএনজি যাবে, গাড়ি বাড়িতে যাবে। তারপরে ইলেকট্রিসিটি, এক সময় আমরা যখন পড়ছি, আমি কিন্তু হারিকেনে পড়তাম, এবং এমন হতো যে হারিকেনটা এই এটা কি বলে গ্লাসটা যে ধোঁয়ায় কালো হয়ে যেত, তারপরে কেরোসিন শেষ হয়ে যেত, তারপরে আমি আবার সেটা ভরতাম, ভরে আবার পড়াশোনা শুরু করতাম। তো 2003 সাল পর্যন্ত আমরা এই গ্রামের বাড়িতেই ছিলাম। তো অনেক কষ্ট করে কিন্তু পড়াশোনা করছি। 2005 সালে সম্ভবত আমাদের এলাকায় ইলেকট্রিসিটি আসছে। তো তোমরা এখন ইলেকট্রিসিটির আলোতে পড়াশোনা করতেছো এবং তোমরা আমাদের চাইতে অনেক বেশি ভাগ্যবান, এবং আমি আশা করি যে তোমরা আমাদের চাইতে আরো অনেক এগিয়ে যাবে। আর সবাই বলছেন কিন্তু, শিক্ষকরাও বলছেন, আরো যারা বক্তা ছিলেন সবাই বলছেন যে মোবাইল থেকে দূরে থাকতে হবে। আসলে এই যুগে মোবাইল থেকে দূরে থাকাটা অনেক কঠিন, কারণ স্কুলের অনেক পড়াশোনাই দেয়া হয় মোবাইলে দেয়া হয়, বাচ্চাদের মোবাইল দেখাই লাগে। কিন্তু মোবাইলটা তুমি কখন দেখবা, মোবাইল কেন দেখবা?
মোবাইলে কি আমরা এই টিকটক ভিডিও দেখব সারাদিন? মোবাইলে কি আর কিছু নাই? ভালো কিছু আছে? মোবাইলে ভালো অনেক কিছু আছে। তুমি যেটা, আমরা হচ্ছি, এরিস্টটল যেটা বলছেন যে আমরা অন্যান্য প্রাণী থেকে মানুষ কেন আলাদা, মানুষকে কেন শ্রেষ্ঠ জীব বলা হয়? কারণ আমাদের এই বুঝার সক্ষমতা আছে যে আমরা কোন দিকে যাব, আমি ভালো দিকে যাব না খারাপ দিকে যাব, এবং আমরা সেটা ঠিক করতে পারি, এবং আমরা চাইলে ভালো হতে পারি, চাইলে খারাপ হতে পারি। সে কারণে তুমি মোবাইলটা ব্যবহার করবা, তুমি ভালোর জন্য ব্যবহার করবা না খারাপের জন্য ব্যবহার করবা, সেটা তোমাকেই ঠিক করতে হবে। এবং যদি ভালোর দিকে, ভালো ঠিক করতে পারো, তখন তুমি মোবাইল ব্যবহার করলেও তুমি সামনে যেতে পারবা। আর এই মোবাইল কিভাবে ভালো কাজে লাগাবা, তোমরা হয়তো অনেকে দেখছো ইউটিউবে কি আছে, এখন স্কুলের টিউটোরিয়াল অনেক ভালো ভালো ভিডিওগুলো আছে, যেগুলো হচ্ছে ফ্রিতে ইউটিউবে পাওয়া যায়। ছোট ছোট টিউটোরিয়াল আছে, স্কুলের অঙ্ক, স্কুলের বিভিন্ন পার্টগুলো হচ্ছে, তুমি সেইগুলা দেখবা, যেগুলো পড়লে তুমি শিখতে পারো। আমাদের কিন্তু এই সুযোগটা ছিল না। তোমরা, আমি কিভাবে ইংলিশ শিখছি তোমরা শুনলে আশ্চর্য হয়ে যাবা। আমাদের এলাকায় কি ছিল না? ইলেকট্রিসিটি ছিল না। আমি স্কলারশিপ পেয়ে যখন কলেজে ভর্তি হলাম, তখন একটা এফএম রেডিও কিনছিলাম। এফএম রেডিও দেখছো? দেখো নাই? ছোট ছোট রেডিও পাওয়া যেত 300-400 টাকা দামের। তো এফএম রেডিও, ওটাতে শর্ট ওয়েভ বলে, short wave, medium wave, short wave, শুধু শর্ট ওয়েভটাই ধরতো। তো ওটাতে BBC world service শুনতাম। তাও শুনতাম কিভাবে? বাড়িতে এই টিনের চালের উপর আরেকটা তার লাগিয়ে দিতাম এবং তার লাগিয়ে শর্ট ওয়েভে BBC world service শুনতাম। সেটা থেকে হচ্ছে সারাদিন ইংলিশ এই নিউজগুলা, বিভিন্ন প্রেজেন্টেশন এগুলো আসতো। তো এইগুলা শুনে শুনে আমি ইংলিশ শিখছি। আর তোমরা এখন হচ্ছে কি, ইউটিউবে ওয়ার্ল্ডের সেরা সেরা যারা টিউটর আছেন তাদের অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখে তোমরা শিখতে পারো, ইংলিশটা ইজিলি শিখতে পারো। তো এইভাবে হচ্ছে তুমি তোমার সামনে যে যত সুযোগগুলো আছে, সুযোগগুলোকে তুমি কাজে লাগাতে হবে। আর শুধুমাত্র স্কুলে আসলাম গেলাম এইভাবে সময় নষ্ট করলে হবে না। যে এখন যেমন গভর্নমেন্ট এর একটা মাঝখানে একটা, এখনো আছে হয়তো, একটা পলিসি ছিল যে শিক্ষার হার বাড়াতে হবে। শিক্ষার হার কিভাবে বাড়াবেন? গ্রেড বাড়িয়ে দাও। তো গ্রেড বাড়িয়ে দিলে যে শিক্ষার অবস্থা ভালো হয় না, সেটা আমরা যারা শিক্ষার সাথে সংশ্লিষ্ট আমরা কিন্তু তারা সেটা দেখতে পাচ্ছি। তো সে কারণে হচ্ছে পড়তে হবে, জানার জন্য পড়তে হবে, শুধু ক্লাস থেকে আরেক ক্লাসে যাওয়ার জন্য না, জানার জন্য পড়তে হবে। এবং তুমি এখন যেটা স্কুলে জানতেছো, যে অঙ্কগুলা জানতেছো, বিজ্ঞানের যে সূত্রগুলা জানতেছো, এগুলাই হচ্ছে ইউনিভার্সিটিতে গেলে, কলেজে গেলে এগুলো আরেকটু বড় আকারে, মানে যত তোমার নলেজের উপরের দিকে যাবা তত তুমি আরেকটু বড় হবে, সে বিষয়গুলো আরো চ্যাপ্টারগুলো বড় হবে, কিন্তু বিষয়গুলো একই থাকবে। সেই কারণে বলা হয় যে যাদের বেসিক ভালো থাকে তারা ভবিষ্যতে আরো ভালো করে। তো আমাদের হচ্ছে এখান থেকে তোমরা দেখছো আমার সরাসরি ছাত্ররাও এখানে রয়েছেন। এটা এরকম না যে গ্রামের স্কুলে পড়লে শহরের ভালো কলেজে কিংবা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যাবে না। গ্রামের স্কুলে পড়লে শহরের ভালো কলেজেও পড়া যাবে, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়া যাবে, এমনকি ওয়ার্ল্ডের যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি পড়তে পারবা। এই কয়েকদিন আগে, সরি, এই কয়েকদিন আগে আমাদের এক ভাগ্নি, সে চেয়ারম্যান সাহেব চিনবেন, এই যে চেয়ারম্যান, উনিও চেয়ারম্যান ছিলেন, মন্নান চেয়ারম্যান, ওনার মেয়ে এই ইউএস এর একটা ইউনিভার্সিটিতে সে অ্যাডমিশন নিয়েছে এবং সে আমেরিকায় চলে গেছে। জাস্ট সে এইচএসসি পাস করছে এবং সে আমেরিকার ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছে। এরকম আমাদের অনেক ছেলে মেয়ে আছে যারা ওয়ার্ল্ডের বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে এবং তোমাদেরকেও সেইভাবে নিজের লক্ষ্য স্থির করে এগিয়ে যেতে হবে। আমি জানি তো আমার কথাগুলো শুনতে তোমাদের অনেক কষ্ট হচ্ছে, আর আমি যেহেতু সুযোগ পেয়েছি, আমি ছাত্রদেরকে এইভাবে কষ্ট হলেও ধরে রাখি। আমি বলি, এই এখন যেটা বলতেছি সেটা পরীক্ষায় আসবে, আর এখন যেটা বলতেছি সেটা তোমার জীবনে কাজে লাগবে। সেই কারণে আর যেটা হচ্ছে, সবসময় নিজের পরিশ্রমের জন্য তৈরি থাকতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু ভালো কিছু পাওয়া যায় না, আর পরিশ্রম ছাড়া যেটা পাওয়া যায় সেটার মূল্য কম থাকে, সেটার মানুষ মূল্য দেয় না। আর যেটা থাকতে হবে, নিজের মধ্যে সাহস থাকতে হবে। সাহস ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া যায় না। সাহস মানে আরেকজনকে আঘাত করা না, সাহস হচ্ছে যে কোনো তোমার সামনে যেটা আসবে সেই বাধাটা পেরিয়ে যাওয়ার মতো নিজের মধ্যে সক্ষমতা থাকতে হবে, নিজের মধ্যে স্পিরিট থাকতে হবে যে আমি পারবো, আমি পারি। যেমন আমার সাথে এই স্কুলে যখন পড়তাম আমরা ছিলাম 62 জন। সরকারি বাজার স্কুলে যখন ছিলাম আমরা ছিলাম 62 জন। তো আমরা মনে হয় তখন 25 জন পাশ করেছিলাম। কলেজে ছিলাম আমরা 400 জন, মাত্র 6 জন ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম।
আর ইউনিভার্সিটিতে হচ্ছে আমার সাথে কিন্তু ক্যাডেট কলেজের, আমার ক্লাসমেট কিন্তু ক্যাডেট কলেজের ছিল, এবং ক্যাডেট কলেজে যারা, তারা কিন্তু প্রচুর পড়াশোনা করে, প্রচুর পরিশ্রম করে আসে, কিন্তু ক্যাডেট কলেজের স্টুডেন্টও আমার সাথে পড়াশোনায় পারে নাই। আমি বলছি, সে যেখান থেকে আসুক, সে আমার আগে যেতে পারবে না। তো আমার মধ্যে এই আত্মবিশ্বাসটা ছিল যে আমি পারবো। সেটা হচ্ছে তোমাদের মধ্যেও এই আত্মবিশ্বাসটা থাকতে হবে যে আমি পারবো, তাহলেই সামনে এগিয়ে যেতে পারবে। আর এই হচ্ছে তোমাদের জন্য আমার কথা। আমরা কিন্তু অনেক কষ্ট করে পড়েছি, তোমাদের সামনে এখন অনেক সুযোগ, অনেক সুবিধা, তোমরা আমাদের চেয়ে আরো ভালো করতে হবে। এবং আজ যারা বৃত্তি পেয়েছো, ভবিষ্যতে কিন্তু আরো বড় বড় বৃত্তি পাবা, বুঝছো? পড়াশোনা করলে সারা জীবন শুধু বৃত্তি পেতে থাকো। আমি কিন্তু এখনো বৃত্তি পাই। এই যে এই এবছরই 2024 আর কি, গত বছর জানো, আমি দুইটা দেশে গিয়েছি। একটা হচ্ছে নেপালে গিয়েছি একটা কনফারেন্সে, আরেকটা গিয়েছি ইউএসএতে। এবং নেপালের হচ্ছে পুরা এক সপ্তাহ আমার যত খরচ আছে সবকিছু একেবারে বাসা থেকে যাওয়া, বাসা পর্যন্ত পৌঁছা পর্যন্ত সব খরচ হচ্ছে ব্রিটিশ গভর্নমেন্টের একটা ফান্ড থেকে আসছে। জাপান গিয়েছি, ওখানে টোটাল ফান্ডটা আসছে জাপানের সরকারের কাছ থেকে। ওটা হচ্ছে এশিয়া উন্নয়ন ব্যাংকের মাধ্যমে এটা হচ্ছে আমাকে দেওয়া হয়েছে। ইউনিভার্সিটিতে যখন পড়ছি, ইউনিভার্সিটি স্কলারশিপ পেয়েছি, পিএইচডি যখন পড়ছি, পিএইচডি স্কলারশিপ পেয়েছি। তো তুমি পড়াশোনা করলে এটা হচ্ছে যে তোমার জন্য সারা জীবন পথ উন্মুক্ত থাকবে। এমনকি তুমি যদি এইচএসসি পাস, ভালোভাবে পাস করো, তুমি যদি ভালো আইএলটিএসে ভালো স্কোর করতে পারো, তুমি সরাসরি বিদেশের ইউনিভার্সিটিতে স্কলারশিপ পেয়ে যেতে পারবা। আর এখন কাউকে ধরা লাগে না। যে আমাদের অনেকের, আমি বড়দের উদ্দেশ্যেও বলতেছি যে আপনি আপনার কাউকে বিদেশে পাঠাবেন, এটার জন্য কিন্তু কাউকে ধরা হয় না। এই ফারজুক আছে, সে আরো ভালো জানে যে এখন হচ্ছে সব কিছু উন্মুক্ত। আপনি একটু কষ্ট করে শুধু ওয়েব পেজগুলো ডাউনলোড করে পড়তে হবে যে কিভাবে কোন প্রক্রিয়ায় যেতে হবে। যেখানে যেতে আপনার 1 লাখ টাকা লাগবে না, সেখানে হচ্ছে আপনি যদি দালালের মাধ্যমে যান তাহলে 15 লাখ, 20 লাখ টাকা দিতে হবে, অথচ এখানে টাকা লাগে না। এই যে মানুষ ভিজিটে বলে না, ভিজিটে কানাডা যাচ্ছে, ইউএসএ যাচ্ছে, শুধুমাত্র একটা ইনভাইটেশন লেটার লাগে, জাস্ট একটা ইনভাইটেশন লেটার আর একটা অ্যাপ্লিকেশন লাগে। আপনি ইনভাইটেশন লেটারটা আপনার পরিচিত আত্মীয় স্বজন কিংবা কারো কাছ থেকে নিয়ে আসবেন, তারপরে অনলাইনে একটা আবেদন করবেন, এমবাসিতে ফিস দিয়ে এমবাসিতে উঠে যাবেন, শেষ। আর না জানলে আপনাকে বিশাল কাহিনী শোনাবে যে এখানে এই টাকা লাগছে, এখানে ওই টাকা লাগছে, আপনার অনেক টাকা লাগছে। সেদিন একজন বলছে যে একজন তার শ্বশুরের কাছ থেকে তার ফ্যামিলিকে কানাডায় নিয়েছে, সেখানে লাগছে 33 লক্ষ টাকা। বলছে আপনাদের ফ্যামিলির এতজন আনছেন, সেই কারণে এত বেশি টাকা লাগছে।
অথচ হচ্ছে এই যে জাস্ট শুধু হচ্ছে ভিসা ফি আর হচ্ছে বিমান ভাড়াটা, আর সে তো নিজে হচ্ছে ওনাদেরকে ইনভাইটেশন লেটার দিছে। তো আমাদের হচ্ছে নলেজ দরকার, এবং নলেজ এমনি এমনি হয় না। নলেজ এগুলো জানতে হলে, ইনফরমেশনগুলো জানতে হলে আমাদেরকে পড়াশোনা করতে হবে, পরিশ্রম করতে হবে। এবং সেভাবে, এবং তোমরা যাদের বাবা মা হয়তো ভালো করে কম্পিউটার চালাতে পারেন না, মোবাইল চালাতে, তোমরা কিন্তু, বাচ্চারা কিন্তু আমাদের চাইতে অনেক ভালো পারে। তো তোমরা এগুলা যেমন ইউএস এমবাসি লিখে ওখানে কিভাবে যেতে হয়, ভিতরে ঢুকলেই তুমি দেখতে পারবা যে কিভাবে ইউএসএ তে স্টাডির জন্য যাওয়া লাগে, স্টুডেন্টের জন্য কি কি স্কলারশিপ আছে, এগুলো কিন্তু তোমরা নিজেরাই দেখতে পারবা, কেউ লাগবে না। তুমি অ্যাপ্লাই করতে পারবা, তুমি সরাসরি তোমারে ইনভাইটেশন দেবে, তোমাকে ইউএস এমবাসি তোমাকে ডাকবে, তোমাকে নিয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের আগে লক্ষ্য স্থির করতে হবে এবং আমাদেরকে সেইভাবে পরিশ্রম করতে হবে, সাহস নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং আমরা এভাবে আমরা সাফল্যের দিকে এগিয়ে যাব। আর পরিশেষে আমি এই স্বপ্নসিঁড়ি যুব সংঘের আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এবং এতে একটা অনুষ্ঠান করা কিন্তু অনেক কঠিন কাজ। এখানে যে অনেক মানুষকে এনে একসাথে জড়ো করা, এটার পিছনে আর্থিক যে অনুদান, এগুলা অনেক কঠিন কাজ। একটা প্রোগ্রাম করতে গেলে অনেক কষ্টের কাজ, এবং সেই জন্য তাদেরকে আমরা সবাই ধন্যবাদ দিচ্ছি এরকম একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। এবং ভবিষ্যতে এরকম আরো ছাত্রছাত্রীদেরকে আরো অনুপ্রেরণা দেওয়ার জন্য এরকম আরো প্রোগ্রামের আয়োজন করবেন এবং ছাত্রছাত্রীরা আরো এগিয়ে যাবে, আর আমাদের সুরতুন্নেসা মেমোরিয়াল স্কুল আরো এগিয়ে যাবে। আর এই স্কুল প্রতিষ্ঠা, এই স্কুল উন্নয়নে যারা অবদান রেখেছেন তাদের অবদান আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাদেরকে যেন উত্তম প্রতিদান দান করেন আর এই স্কুলটা আরো এগিয়ে যাবে। সবার উত্তরোত্তর সাফল্য কামনা করছি, সবার জীবন এই কল্যাণময় হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।